কপাল খুলতে চলেছে সরকারি চাকরিজীবীদের। নবম পে স্কেলের সাথে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা। বিস্তারিত ভিডিওতে।
অবশেষে প্রকাশিত নবম জাতীয় পে স্কেল, অর্থ উপদেষ্টার যুগান্তকারী ঘোষণা। বৈষম্যহীন কাঠামো গড়ে তুলতে আসছে 1:5 অনুপাতের নতুন বেতন ব্যবস্থা। সরকারি চাকরিজীবীদের মুখে এখন একটাই প্রশ্ন, কবে কার্যকর হবে এই নতুন স্বপ্নের স্কেল? জেনে নিন আজকের সর্বশেষ আপডেট। দর্শক, পে স্কেল বাংলা চ্যানেলে আপনাকে স্বাগতম। দৈনিক যুগান্তর পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশ হয়েছে, যেটা সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এজন্য ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং প্রতিদিনের সত্য নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনার জেলা লিখে যান। অবশেষে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেলের বেতন তালিকা আজ আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এ বিষয়ে জানিয়েছেন, এবারের পে স্কেল হবে মানসম্মত, ভারসাম্যপূর্ণ এবং সর্বোপরি বৈষম্যহীন। তিনি জোর দিয়ে বলেন, সরকার চায় এমন একটি কাঠামো গঠন করতে যেখানে নিম্ন ও উচ্চ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে পার্থক্য থাকবে যুক্তিসঙ্গত মাত্রায়, যাতে কেউ বঞ্চিত না হন, আবার প্রশাসনিক ভারসাম্য বজায় থাকে। নবম জাতীয় পে স্কেলের প্রস্তাব নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন পর্যায়ে আলোচনা ও বিতর্ক শুরু হয়েছে। সাধারণ কর্মচারীরা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন যেন নতুন পে স্কেলে 1:4 অনুপাত কার্যকর হয়, অর্থাৎ সর্বনিম্ন ও সর্বোচ্চ গ্রেডের মধ্যে বেতন ব্যবধান যেন 4 গুণের বেশি না হয়। তাদের মতে, বর্তমান বৈষম্যমূলক বেতন কাঠামোর কারণে নিম্নপদস্থ কর্মচারীরা ক্রমেই বঞ্চিত হচ্ছেন, জীবনযাত্রার মান উন্নয়নের সুযোগও পাচ্ছেন না। অন্যদিকে সচিব পর্যায়ের কর্মকর্তারা এই প্রস্তাবের বিপক্ষে। তাদের দাবি, প্রশাসনিক দায়িত্ব, কাজের চাপ এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বিবেচনায় তাদের বেতন কাঠামো আলাদা হওয়া উচিত। তারা চাইছেন 1:8 কিংবা 1:10 অনুপাতের পে স্কেল, যাতে উচ্চপদস্থ কর্মকর্তারা পর্যাপ্ত প্রণোদনা পান এবং প্রশাসনিক দক্ষতাও বজায় থাকে। এই দ্বন্দ্বের মধ্যেই আজ অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ স্পষ্ট বার্তা দিয়েছেন, সরকার এমন একটি সমন্বিত কাঠামো তৈরি করবে যা উভয় পক্ষের স্বার্থ রক্ষা করবে। জানা গেছে, তিনি পে স্কেলে 1:5 অনুপাত রাখার প্রস্তাবের পক্ষে অবস্থান নিয়েছেন, অর্থাৎ সর্বনিম্ন গ্রেডের তুলনায় সর্বোচ্চ গ্রেডের বেতন হবে 5 গুণ, না খুব বেশি না খুব কম। এটি কার্যকর হলে প্রশাসনে ভারসাম্য ফিরে আসবে বলে অনেক বিশেষজ্ঞদের ধারণা।
একজন অর্থ মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, নতুন পে স্কেলে শুধু বেতন নয়, ভাতা, ইনক্রিমেন্ট ও পেনশন সুবিধাতেও উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। বিশেষ করে নিম্ন ও মধ্যস্থ কর্মচারীদের জন্য বাড়বে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ও শিক্ষা ভাতা। পাশাপাশি ডিজিটালাইজেশন এবং দক্ষতা উন্নয়নের উপর ভিত্তি করে কর্মদক্ষতার মূল্যায়ন চালু হতে পারে, যা ভবিষ্যতের বেতন বৃদ্ধিতে সরাসরি প্রভাব ফেলবে। সরকারি চাকরিজীবীদের মধ্যে এখন এক ধরনের উত্তেজনা ও প্রত্যাশার কাজ করছে। অনেকেই বলছেন, দীর্ঘদিনের অবহেলা এবার শেষ হতে চলেছে। নতুন এই কাঠামো বাস্তবায়ন হলে তাদের জীবনে আসবে স্থিতিশীলতা ও নিশ্চয়তা। বিশেষ করে যারা নিচু গ্রেডে কর্মরত, তারা আশা করছেন এবার সত্যিকার অর্থে সমতার পে স্কেল দেখতে পাবেন। অন্যদিকে উচ্চপদস্থ কর্মকর্তারাও সন্তুষ্ট যে অর্থ উপদেষ্টা যুক্তিসঙ্গত ভারসাম্যের পথে এগোচ্ছেন, কারণ একদিকে প্রশাসনের স্থিতিশীলতা যেমন জরুরি, তেমনি নিচু পর্যায়ের কর্মকর্তাদের জীবনমানও উন্নয়নের সুযোগ পাওয়া উচিত। তাই 1:5 অনুপাতের এই সিদ্ধান্তকে অনেকে মধ্যপন্থা হিসেবে দেখছেন, যা ভবিষ্যতের জন্য ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করবে। অর্থ উপদেষ্টা আরও ইঙ্গিত দিয়েছেন, নভেম্বরের শেষ সপ্তাহে অর্থাৎ নতুন পে স্কেলের চূড়ান্ত গ্যাজেট প্রকাশ হতে পারে এবং ডিসেম্বর থেকে তা কার্যকর করার প্রস্তুতি চলছে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোর কর্মচারীরা এই কাঠামোর আওতায় আসবেন ধাপে ধাপে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, শুধু বেতন বৃদ্ধি নয়, কর্মদক্ষতা, মূল্যস্ফীতি ও পণ্যের দামের ভারসাম্যও একসাথে বিবেচনা করতে হবে। না হলে বাস্তবে কর্মচারীদের হাতে টাকাটা যতই বাড়ুক, ক্রয় ক্ষমতা আগের মতোই থেকে যেতে পারে। সবশেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এক অনুপ্রেরণামূলক বক্তব্যে বলেন, এটি কেবল একটি পে স্কেল নয়, এটি আমাদের কর্মসংস্থানের নতুন ভিত্তি। আমরা এমন একটি কাঠামো চাই যেখানে কাজের মর্যাদা ও মানুষের জীবনমান দুটোতেই সম্মান ও গুরুত্ব পাবে। এই বক্তব্যের পর থেকেই প্রশাসন থেকে শুরু করে সাধারণ কর্মচারীদের মধ্যে নতুন আশার আলো দেখা দিয়েছে। সবাই এখন একটাই প্রশ্ন করছে, কবে কার্যকর হবে এই নতুন পে স্কেল এবং কেমনভাবে বদলে দেবে লাখো সরকারি কর্মচারীর জীবন। এই পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে একটি নতুন প্রশাসনিক অধ্যায়, যেখানে বৈষম্য নয়, সমতা এই স্লোগানই হতে পারে সরকারের নতুন অর্থনৈতিক নীতির মূল ভিত্তি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন।